সুন্দরবনের রায়মঙ্গল 300 ফুট নদী বাঁধ ভাঙল, বিস্তীর্ণ গ্রাম প্লাবিত হওয়ার আশঙ্কা। 1 কিলোমিটার পাকা ইটের রাস্তা নদী গর্ভে চলে গেছে। উত্তর 24 পরগনার বসিরহাটের হিঙ্গলগঞ্জ ব্লকের সাহেবখালী গ্রাম পঞ্চায়েতের রামাপুরে তিন নদীর মোহনায় রায়মঙ্গল নদীর বাঁধ ভাঙল প্রায় 300 ফুট। আজ ভোরবেলা নদীর বাঁধ ভাঙায় রীতিমতো আতঙ্কিত হয়ে পড়ে মাধবকাঠি, কাঁঠাল বেরিয়া, রাম রিটেক মাধবকাঠি, কাঁঠালবেড়িয়া, রমাপুর সহ একাধিক গ্রামের মানুষ। সেচ দপ্তরকে খবর দেওয়া হয়েছে। ঘটনাস্থলে সেচ দপ্তরের আধিকারিকরা যাচ্ছেন। স্থানীয় পঞ্চায়েতের পক্ষ থেকে করার চেষ্টা চলছে। ত্রিপল, মাটির বস্তা বা স্পাইলিং দিয়ে প্রথম পর্যায়ের কাজ করার জন্য। শীতকালে বাঁধ ভাঙায় রীতিমতো আতঙ্কিত মৎস্যজীবী থেকে শুরু করে কৃষকরা। তাদের দাবি, শীতকালে বাঁধ ভাঙা খুব কম দেখেছেন, কি করে ভাঙলো বুঝতে পারছি না। একদিকে নদীর জলস্তর বেড়ে গিয়েছে, দীর্ঘদিন বাঁধ সংরক্ষণ না হওয়ার ফলে দুর্বল বাঁধ হয়ে পড়ে, ভেঙে পড়ে। রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে রমাপুর গ্রামে। পাশাপাশি নদীর পাশ দিয়ে প্রায় 1 কিলোমিটার ইটের রাস্তা নদী গর্ভে চলে যাচ্ছে, যার কারণে যাতায়াত থেকে শুরু করে গ্রামবাসীদের যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হতে পারে।